वल्लैल में है जुल्फ़ मोहम्मद की तरन्नुम, वल्लैल में है जुल्फ़ मोहम्मद का तरन्नुम, वश्शम्स में रुखसार अहमद का तरन्नुम, वश्शम्स में रुखसार अहमद का तरन्नुम। वल फजर में है वल फजर में है नूर नबूवत की बशारत, वल असर में है दौर नबूवत की बशारत। हर फूल में है रोए मदीना का तबस्सुम, शाखों की लचक में कदया का की तकल्लुम। यासीन से मौला ने कभी उसको पुकारा, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम कभी और कभी तो सीन इशारा, हामीम कभी और कभी तो सीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, लिखा है जिन्हें सरवर कौनैन।
আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? একজন জিকির করলে খুশি, আর একজন জিকিরের বিরুদ্ধে ফতুয়া দিয়া খুশি। কথা ঠিক? কেউ জিকির করতে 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 মাওলার আশেক হইয়া গেছে, আর একজন জিকিরের বিরুদ্ধে করতে গিয়া রাতকে রাত কেতাব মোতালা করতেছে, জিকিরের বিরুদ্ধে ফতুয়া কেমনে দেওয়া যায়। কেউ পীর মাশায়েখদের দরবারে গিয়া নামাজি হইছে, দিনদার হইছে, জাকিরিন হইছে, পর্দাওয়ালা হইছে, হালাল খানেওয়ালা হইছে, হারাম থেকে বাঁচছে, গুনাহ থেকে বাঁচছে, আবার কেউ পীর মুরিদি হারামের ফতুয়া দিতে যাইয়া সময় নষ্ট করতেছে। আছে না নাই? সবার খুশি তো আর এক না। রাসূল করিম সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, বুখারী শরীফের রওয়ায়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজিদু হালাওয়াতাল ঈমান, ওই ব্যক্তি ইমানের মজা পাবে। সব জিনিসেরই তো মজা আছে, ইমানেরও একটা আছে না না? ইমানের মজা না থাকলে ইমানদারেরা নিজের জীবন আল্লাহর জন্য দিতে পারতো না। ইমানের মজা না থাকলে শায়েখে চরমোনাই পাঁচ তারিখ সর্বপ্রথম কারফিউ ভাঙতে পারতো না, ঠিক কিনা? আরো আওয়াজ করে বলেন ঠিক কিনা? ইমানেরও একটা মজা। রাসূলে পাক সরওয়ারে কায়নাত আপনার আমার প্যারা রাসূল বলেন, ইয়াজিদু হালাওয়াতাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। আপনার আমার নবী প্যারা রাসূল বলেন, ইমানের মজা ওই ব্যক্তি পাবে, ইয়াজিদু হালাওয়াতাল ঈমান, ইমানের মিঠাই, ইমানের স্বাদ, ইমানের মিষ্টান্ন ওই ব্যক্তি পাবে, মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে আল্লাহকে রব হিসাবে পাইয়া খুশি। কাকে রব হিসাবে পাইয়া খুশি? আমরা কি আল্লাহকে রব হিসাবে পাইয়া খুশি, নাকি ভগবান হইলে ভালো হইতো? হ্যাঁ, আমাদের রব আল্লাহ, এই কথায় আমরা খুশি। রসুল বলেন, যারা আল্লাহকে রব হিসাবে পাইয়া খুশি, আমরা জানা দিলাম রসুল, আমরা আল্লাহকে রব হিসাবে পাইয়া খুশি। দ্বিতীয় নম্বর, মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা, ধর্ম হিসাবে ইসলাম পাইয়া যারা খুশি। বলেন, আমাদের ধর্মের নাম কি? আরো জোরে। ইসলাম ধর্মের অনুসারী হইতে পাইরা, ইসলাম ধর্ম পালন করতে পাইরা, ইসলাম ধর্মের নাম লেখাইতে পাইরা, মুসলমান হইতে পাইরা, কারা কারা খুশি আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। তাহলে দ্বিতীয়টাও আমরা খুশি, আল্লাহকে রব হিসাবে পাইয়া আমরা খুশি, ইসলামকে ধর্ম হিসাবে পাইয়া আমরা খুশি। রসুল বলেন তিন নম্বরে আর একটা কাজে খুশি হওয়া লাগবে, ওয়াবে মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে পাইয়া, রসুল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে রসুল হিসাবে পাইয়া যারা খুশি, আমরা খুশি কিনা বলে? এবার তিনবার হাত জাগাইবেন, আমরা আল্লাহকে রব হিসাবে পাইয়া, আমরা ইসলামকে ধর্ম হিসাবে পাইয়া, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী আর রসুল হিসাবে পাইয়া খুশি। রসুল বলে ইয়াজিদু হালাওয়াতাল ঈমান, যারা এইটা যারা এই তিন জিনিসে খুশি হবে তারা ঈমানের মজা পাবে। কিসের মজা? ঈমানের মজা পাবে। সবাই পাবে না তো। ইসলাম ধর্ম গ্রহণ করছে লেনিনের আদর্শে খুশি আছে না না? ইসলাম ধর্ম পালন করছে মদিনার কথায়, মদিনার রাসূলের আদর্শে খুশি না, সে কার্ল মার্কসের আদর্শে খুশি আছে না না? নবীর আদর্শে মন ভালো লাগে না, দাড়ি কামাইয়া নবীর আদর্শ বাদ দিলে স্মার্ট স্মার্ট লাগে, এমন মুসলমানও আছে না নাই? সে দাড়ি কামাইয়া খুশি, রসুলের সুন্নাতে খুশি না, রসুলের সুন্নাত বিসর্জন দিয়া, রসুলের সুন্নাত জবাই দিয়া খুশি আছে না একদল মুসলমান? ইসলামী রাজনীতি পছন্দ করে না, গণতন্ত্রে খুশি, সমাজতন্ত্রে খুশি, লেনিনের আদর্শে খুশি, কার্ল মার্কসের আদর্শে খুশি, সমাজতন্ত্রবাদে খুশি, ইসলামী আদর্শে ইসলামী হুকুমাতে রাজি না, আছে না না? ইসলামী হুকুমাতের ব্যাপারে ভয় দেখায় মানুষকে, ইসলামী হুকুমাত হুজুররা যদি আসে তাহলে এই দেশে আর একজনের হাত থাকবে না, এই ভয় দেখায় মানুষ। কি আছে না নাই? আবার নামও দেয় কি মুসলমান, নামও মুসলমান। হবে না, হবে তো কো যাওয়া সুন্নত আহমদ কুজা বা মোহাম্মদ কই বুয়দ নিসবত থোরা খেলাফে পয়ম্বর কসরা গজিদ কে হরগিজ না রসিদ বা মঞ্জিল রসিদ। আল্লাহর রসুলের সুন্নাতের খেলাফ মঞ্জিলে মকসুদ বেহেশতে যাওয়া যাবে না, বেহেশতে যাওয়া। এখন এইটা দিন ইসলাম পাইয়ে তো খুশি হইলাম, এই ইসলাম এই দিন পালন করব কিভাবে? শুধু মুখ দিয়া খুশি হইলাম হবে না, জবান দিয়া খুশি হইলেই শুধু হবে না, আমল দ্বারা পরিবর্তন কি বলে পরিণত কইরা দেখাইতে হবে, রসুল আমি আপনার আদর্শের মধ্যে খুশি।
কি কন মুসলমান ভাইরা রে আমার, এই আল্লাহর রসুলের আদর্শে খুশি হইলে প্রিয় ভাইয়েরা আমার, রাসূলের আদর্শে খুশি, সব জায়গায় রসুলের আদর্শ মানে কি বলেন? রাজনীতি করতে গেলেও রসুলের আদর্শ। নামাজের টাইম যখন হইয়া যায় পল্টন ময়দানে জামাতে দাঁড়াইয়া যায়, কথা ঠিক? রাজনীতি ময়দানে আজান যখন হইয়া যায় বক্তৃতা বন্ধ হইয়া যায়, নামাজের প্রস্তুতি হইয়া যায়। খানকার পীর ময়দানের ইসলাম সব জায়গায় ইসলাম। রাসূলে পাক জিহাদের ময়দানেও ইসলাম ছাড়ে নাই, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানেও ইসলাম ছাড়ে নাই। এই একটা দল আছে বাংলাদেশে, যুদ্ধের ময়দানে রাজনীতি অঙ্গনেও ইসলাম ছাড়ে না। ওই দলটার নাম কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, একদল কিন্তু দেখবেন রাজনীতির ক্ষমতার লোভে কৌশলগতভাবে টুপি ছাড়ছে, দাড়ি ছাড়ে, প্যান্ট পরে, শার্ট পরে, বলে রাজনীতি করতে কৌশল লাগে। বাংলাদেশে পীর সাহেব চরমনাই টুপি পইরা, পাগড়ি পইরা, পাঞ্জাবি পইরা, সুন্নাত মাইনা রাজনীতি কইরা দেখাইয়া দিছে, আল্লাহর রসুলের সুন্নাত মাইনাও রাজনীতি করা যায়, ঠিক কিনা? এরা সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম কায়েম করতে পারে নাই, এরা রাষ্ট্রে নাকি ইসলাম কায়েম করবে? সম্ভব? সাড়ে তিন হাত বডির মধ্যে যাদের ইসলাম নাই তারা রাষ্ট্রে ইসলাম পালন করতে পারবে? এই দাউদের মলম যিনি বিক্রি করে তার শরীরেই যদি দাউদ থাকে, তার থেকে দাউদের মলম কেউ কেনে? জোরে বলেন। তো যার সাড়ে তিন হাত বডির মধ্যে সুন্নাত নাই, যার সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম নাই, রসুলের মহব্বত নাই, তার দলে যায়া রাষ্ট্রে ইসলাম কায়েম করা এটা কি সম্ভব? আমার ভাইরা, রসুলের আদর্শ সব জায়গায় মুমিন মানবে, এটা হলো রসুলের আদর্শ পাইয়া খুশি। মুখ দিয়া বলে রসুল পাইয়া খুশি, আর কাজে কর্মে সব অমুসলিমদের কার্যকলাপ। তো বোঝা গেল সে মুখ দিয়া বলছে, আমলে পরিণত করে নাই। মুসলমান ভাইরা রে আমার, মুসলমান ভাইরা রে আমার, এজন্য ইসলাম পাইয়া খুশি, এর মানে হলো ইসলামের তাহজিব তামাদ্দুন, ইসলামের কৃষ্টি কালচার সব মানা লাগবে।
हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमान है तो फिर क्यों दीन पर चलता नहीं। घटते जाते हैं मसाजिद में नमाजी दिन ब दिन, और घरों में भी तिलावत की सदा आती नहीं। औरती घर में नमाजी क्यों नहीं पढ़ते भला, क्या गजब है मर्द मस्जिद में कभी जाता नहीं। रात दिन बजते हैं घर में रेडियो टेलीविजन, इस वजह से अपने घर में खैर बरकत भी नहीं। इस वजह से अपने घर में खैर बरकत भी नहीं। ইসলাম সারিয়া, ইমান সারিয়া, দিন সারিয়া চলার কারণে ঘরের মধ্যে বরকত নাই। মুসলমান আছে, মুসলমানই নাই, ইমান আছে, ইমানের চাহিদা অনুযায়ী আমল নাই। রাত দিন ঘরের মধ্যে টিভি সিনেমা চলে, কোরআনের আওয়াজ ঘরের মধ্যে পাওয়া যায় না। কোরআনের আওয়াজের ঘরের জানালার ফাঁকা দিয়া কোরআনের আওয়াজ আসে না, ঠিক কিনা? এই দিন আমাদের মানা লাগবে। রাজি আছেন? দিন মানতে রাজি আছেন? দিন মানতে হলে দিন শিখতে হবে। দিন শিখবেন কাদের কাছ থেকে? ওলামাই কেরামের কাছ থেকে। তাও কিন্তু এক শর্ত আছে, ওলামাই কেরাম নামদারি হলেই চলবে না, হক্কানি হওয়া লাগবে। এই কথা কান না কে? আলেম হইলেই হবে না, হক্কানি লাগবে? হক্কানি আলেমের সোহবাত লাগবে, হক্কানি পীরের সোহবাত লাগবে, হক্কানি মাশায়েখের সোহবাত লাগবে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, ওলামাই কেরাম, ওলামাই কেরাম হলো আমাদের জন্য রাহবর, ঠিক না? ওলামাই কেরামের কাছ থেকে আমরা দিন শিখব, ওলামাই কেরামের কাছ থেকে আমরা ইমান শিখব, হক্কানি ওলামাই কেরামের সোহবাতে যাব, হক্কানি ওলামাই কেরামের সংস্পর্শে যাব, ঠিক কিনা? এই ওলামাই কেরামের সংঘবদ্ধ একটি সংগঠনের নাম হলো জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। এটা পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে, তার নির্দেশে, তার পরামর্শে, তার দিক নির্দেশনায় সারা বাংলাদেশে সমস্ত জায়গায়, সমস্ত জেলায়, থানায়, ইউনিয়নে পর্যন্ত জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কমিটি চলমান, আলহামদুলিল্লাহ বলে। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, আমি মুন্সিগঞ্জ জেলার সভাপতি।
আপনাদের এই শ্রীনগরে আলহামদুলিল্লাহ আমাদের জাতীয় ওলামা মাশায়েখের কমিটি আছে এবং এই শ্রীনগরে আলহামদুলিল্লাহ অধিকাংশ ইউনিয়ন পর্যায়ে কমিটি আছে আলহামদুলিল্লাহ। আমাদের মুন্সিগঞ্জে চৌষট্টিটা ইউনিয়নের মধ্যে না আটষট্টিটা ইউনিয়নের মধ্যে আমাদের পঁয়তাল্লিশটার উপরে ইউনিয়ন কমিটি আছে আলহামদুলিল্লাহ। এই জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদে আগত হক্কানি ওলামাই কেরাম, আগত আমার নওজোয়ান ওলামাই কেরাম, তরুণ ওলামাই কেরাম ভাইদের প্রতি আমার নিবন্ধন থাকবে, অনুরোধ থাকবে, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের এই ব্যানারে আপনারা ঐক্যবদ্ধ হবেন। শ্রীনগরের সমস্ত ওলামাই কেরামকে আমি অনুরোধ করছি, সমস্ত ওলামাই কেরামকে আমি বলছি, আমাদের জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এটা একটি জাতীয় সংগঠন, এটা কেন্দ্র থেকে টপ টু বটম একেবারে ইউনিয়ন ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমাদের সংগঠন বিস্তৃত আছে। সুতরাং এই ওলামাই কেরামের সঙ্গে থাকবেন, ওলামাই কেরামের কর্মসূচি পালন করবেন। ওলামাই কেরাম যদি হক্কানি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, বাংলাদেশের মুসলমানদেরকে আর কোনো নাস্তিক মোরতাদ আর বেঈমানেরা ঈমান হারা করতে পারবে না, ঠিক কিনা? সুতরাং জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদে সমস্ত তরুণ ওলামায়ে কেরাম, নওজোয়ান ওলামায়ে কেরাম, আমাদের আমাদের যারা উস্তাদ সমতুল্য ওলামায়ে কেরাম আছেন, সর্বশ্রেণীর আলিয়া কওমিয়া কোনো ধারা নাই, সমস্ত হক ওলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ শ্রীনগর উপজেলা এবং মুন্সিগঞ্জ জেলার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি।